একটি ইহুদি নবজাতক শিশু, যার বয়স মাত্র আট দিন। চারপাশে কালো টুপি আর সাদা পোশাক পরা কিছু ধর্মীয় ব্যক্তি, যারা কোনো অপারেশন ছাড়াই শিশুটির জননাঙ্গের একটি অংশ কেটে ফেলছে। ইহুদি ধর্মের নিয়ম অনুযায়ী প্রতিটি শিশুকে জন্মের আট দিন পর এই পরীক্ষার সম্মুখীন হতে হয়। আরেকটি ধর্মীয় রীতি, পাপমোচনের উদ্দেশ্যে একটি জীবন্ত মুরগিকে মাথার উপর তিনবার ঘুরানো হয়। ইহুদিরা বিশ্বাস করে এতে ব্যক্তির সকল পাপ সেই মুরগির দেহে চলে যাবে এবং তারা হবে নিষ্পাপ শিশুর মতো। এরপর মুরগিটিকে বলি দেওয়া হয় এবং গরিবদের খাওয়ার জন্য দান করা হয়। এই ঘটনাগুলো শোনার পর আপনার মনে হতে পারে এগুলো হয়তো কোনো আদিম সমাজের কুসংস্কার বা অদ্ভুত রীতিনীতি, কিন্তু না, এগুলো ঘটছে আজকের দিনে ইহুদিদের শহরে তেল আবিবে। আর এই রীতিগুলোর পেছনে রয়েছে পৃথিবীর অন্যতম প্রাচীন ধর্ম ইহুদিবাদ। আপনি জানেন কি ইহুদি ধর্মের নারীদের অশুভ বলে মনে করা হয়? এমনকি সপ্তাহে একদিন পুরোপুরি নিষ্ক্রিয় থাকতে হয়, অর্থাৎ সব রকমের কাজ থেকে বিরত, যেমন বাড়িতে আলো জ্বালানো, রান্না করা, এমনকি লিফটের বোতাম চাপাও নিষিদ্ধ। সেই সাথে দুধ এবং মাংস কখনো একসাথে খাওয়ার নিয়ম নেই। বিশ্বের অন্যতম প্রাচীন ধর্ম ইহুদিতে রয়েছে এমন কিছু প্রথা ও নিয়ম যেগুলো আজকের আধুনিক সমাজে ভয়ঙ্কর, অমানবিক বা অতিরিক্ত কুসংস্কারপূর্ণ বলে মনে করা হয়। আজকের ভিডিওতে আপনি জানতে চলেছেন ইহুদি ধর্মের এমন কিছু অদ্ভুত নিয়মকানুন যা আপনাকে ইহুদি জাতি নিয়ে ভাবতে বাধ্য করাবে। আপনি যদি কখনো ইহুদি পরিবারের খাবার টেবিলে বসেন, তাহলে হয়তো খেয়াল করবেন তারা মাংস আর দুধ একসাথে পরিবেশন করে না। এমনকি একই ফ্রিজের মাংস আর দুধ জাতীয় খাবার রাখে না, আর এক থালা তো দূরের কথা। এর পেছনে রয়েছে এক বিস্ময়কর ধর্মীয় বিধান, যেটিকে ইহুদিরা বলে কাশরুত। ইহুদি ধর্মে খাবারকে শুধু মিষ্টি নয়, এক ধরনের অত্যাধিক বিশুদ্ধতার প্রতীক হিসেবে দেখা হয়। কিন্তু এই পবিত্রতার সংজ্ঞা এমন জটিল, এমন কঠোর যে আধুনিক বিজ্ঞান আর সাধারণ যুক্তিবোধের সংঘর্ষে আসে। কাশরুত হল ইহুদিদের ধর্মীয়ভাবে অনুমোদিত খাদ্য ব্যবস্থার আইন। ধর্মীয় আইন অনুযায়ী সব খাবার খাওয়ার যোগ্য নয়।